এটা মালয়েশিয়া, মালয়েশিয়ার রাজধানী বুকিত বিনতাং, মালয়েশিয়ার রাজধানী বুকিত বিনতাং, সরি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে, কুয়ালালামপুরের ভিতরে বুকিত বিনতাং। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে, কুয়ালালামপুরের ভিতরে বুকিত বিনতাংয়ে। এটা আপনি কোথা থেকে দেখতেছেন? আপনি কি বাংলাদেশ থেকে দেখতেছেন না বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন? সবাইকে ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, সবাইকে অশেষ ধন্যবাদ। আমি এখন আছি মালয়েশিয়াতে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে, কুয়ালালামপুরের ভিতরে বুকিত বিনতাংয়ে আছি। এখানে ঈদ উপলক্ষে অত্যন্ত সুন্দর করে ঈদের জাঁকজমক ভাবে সাজানো হয়েছে রাজধানীকে, মালয়েশিয়ার রাজধানীকে। আপনারা দেখছেন, আপনাদেরকে একটা ঈদের চাঁদ দেখাচ্ছি। এই যে একটা ঈদের চাঁদ, বিশাল সোনার চাঁদ, একটা সোনার চাঁদ দেখা যাচ্ছে, ঈদের একটা বিশাল চাঁদ। এছাড়া এরা সব আমার দেশি ভাইরা, বাংলাদেশি ভাইরা, এরা সবাই বন্ধ, যে মিল কল কারখানা ফ্যাক্টরি সব বন্ধ, তাই সবাই আসছে রাজধানী কুয়ালালামপুরে আনন্দ করার জন্য, ছবি তোলার জন্য। এই যেদিকে যা দেখেন সবই আমার দেশি, আর একাত্তর সালে যারা পরাজিত হয়েছে সেই দেশের লোকজন।
এই যে দেখেন, এটাকে মসজিদের মতো এই গেটটাকে করা হয়েছে। মুসলমানের যে নিদর্শন আছে সেই সব নিদর্শনকে দিয়ে এই সাজটা করা হয়েছে। আপনারা দেখুন যে গেটটা করা হয়েছে একবারে মসজিদের মতো। আপনি যখন গেট দিয়ে ঢুকবেন মনে হয় যেন আপনি মসজিদের ভিতরে ঢুকতেছেন, এরকম দেখা যাচ্ছে। মসজিদে যেরকম গম্বুজ থাকে ঠিক এরকম ভাবে একটার পর একটা গেট পার হয়ে আপনাকে ভিতরে ঢুকতে হচ্ছে এরকম ভাবে। অত্যন্ত সুন্দর সাজ দেওয়া। আর এটা হচ্ছে মালয়েশিয়ার ভিতরে অত্যন্ত ব্যয়বহুল, অত্যন্ত লাক্সারিয়াস একটা মার্কেট, যার নাম হচ্ছে প্যাভিলিয়ন। এই প্যাভিলিয়নের ভিতরেও এরকম করে সাজানো আছে, কিন্তু এখন মার্কেটটা বন্ধ, এখন ঢোকা যাচ্ছে না, পরে ঢুকে দেখানো যাবে আর কি। এখন মার্কেট বন্ধ। আপনাদেরকে আমি অন্যান্য জিনিস দেখাবো। অত্যন্ত সুন্দর মালয়েশিয়ার যে রাজধানী এখন ঈদের আনন্দে বেশ জাঁকজমকপূর্ণ, সবাই ঈদের আনন্দে আনন্দিত, সবাই রাস্তাঘাটে এখানে সেখানে প্রচুর ঘোরাঘুরি করতেছে, আনন্দ করতেছে বিভিন্ন জায়গায়। আমি আপনাদেরকে এক এক করে দেখাবো যে কত জায়গায় কত কি হচ্ছে, কত জাঁকজমকপূর্ণ মানুষের ভিড়, কতভাবে মানুষ আনন্দ করতেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন, সাথে সাথে ভিডিওটা, আমার লাইভটা আপনারা একটু শেয়ার দিয়ে দেন, লাইভটা আপনারা শেয়ার করুন প্লিজ। আর কে কোথা থেকে দেখতেছেন, আপনারা কি সবাই বাংলাদেশ থেকে দেখতেছেন না বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন, একটু শেয়ার করুন, একটু বলুন, মেসেজ দিন, লাইক দিন, আমার এই লাইভটাকে একটু লাইক দিন। তাহমিদ ইসলাম, তাহমিদ ইসলাম সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তাহমিদ ইসলাম, আপনাকে ধন্যবাদ মেসেজ করার জন্য, কমেন্ট করার জন্য। আর যারা আছেন সবাই লাইক দেন, আমার লাইভটাকে একটু লাইক দেন, শেয়ার করুন। আজকে আপনাদেরকে অত্যন্ত সুন্দর সুন্দর জিনিস দেখাবো, অত্যন্ত ভালো জিনিস দেখাবো যে বিদেশে কিরকম মানুষজন চলে, মানুষজন আর মানুষজনের চালচলন, হাবভাব, কথাবার্তা, সমাজ, কালচার সবকিছুই লাইভে দেখানো হবে, আপনারা দেখতে পাবেন।
আমি এখন লোকালয়ের দিকে যাচ্ছি, মেইন জায়গার দিকে যাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, আপনারা দেখতে পাবেন অনেক কিছু। ঠিক মূল মালয়েশিয়ার যে মেইন জায়গাটা, যেখানে সবচেয়ে জাঁকজমকপূর্ণ এবং যেখানে সারা পৃথিবীর মানুষ আসে আনন্দ করার জন্য, সেই জায়গায় চলে যাচ্ছি এখন আমি। আপনারা আমার সাথে থাকুন, আপনারা দেখতে পাবেন মালয়েশিয়ার মেইন জায়গা যেটা। আর আপনারা সবাইকে একটা লাইক দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। একটা লাইক দিলে খুব একটা ক্ষতি হবে না। সবাইকে অনুরোধ জানাচ্ছি একটা লাইক দেওয়ার জন্য। আর আমার সাথে থাকুন, আমি আসল জায়গায় চলে যাচ্ছি। এরপরে আপনারা দেখতে পাবেন যে কতটা রঙিন মালয়েশিয়াটা, কতটা রঙিন। এটা একটা মুসলিম দেশ, তারপরে এখানে মানুষের চলার স্বাধীনতা আছে, মানুষ যে যেরকম পারবে সেরকম চলে। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল লোকাল কান্ট্রি। মালয়েশিয়াতে সারা পৃথিবী থেকে মানুষ আসে আনন্দ করার জন্য, মজা করার জন্য। সমস্ত রকমের সুযোগ সুবিধা আছে বিদেশিদের জন্য এখানে। আবার মুসলমানদের জন্য কড়া আইন আছে। মুসলমানরা বিদেশিরা যা করতে পারে মুসলমানরা তা করতে পারে না। বিদেশিরা যা করে মুসলমান তা করলে তাকে ধরে ধরে সাথে সাথে জেলে দিয়ে দেয়, পুলিশে ধরে নেয়। কিন্তু বিদেশিরা যা ইচ্ছা তা করতে পারে তাদের মতো করে, তাদের ব্যক্তি স্বাধীনতা অনুযায়ী। কিন্তু মুসলমান সবকিছু করতে পারে না, স্বাধীনতা নেই। আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই আসল জায়গায়, আপনারা দেখবেন, আপনারা আমার সাথে থাকুন। যেখানে মুসলিম, অমুসলিম, দেশি, বিদেশি সমস্ত শ্রেণীর মানুষ আছে। যে সামনে দেখতে পাচ্ছেন একজন কাপড় পরা, মাথায় ঘোমটা দেয়া বা হিজাব পরা, উনি ফিলিস্তিনি এক মহিলা। উনি সাহায্য চাচ্ছেন, ফিলিস্তিনি থেকে এসে এখানে সবার কাছে সাহায্য চাচ্ছে, সাহায্য নিয়ে বের চলতেছে। তো এরা ইউরোপিয়ান, আমেরিকান, তাদের পোশাক আশাক সবকিছু দেখলে বোঝা যায়।
রাস্তাঘাটে কেউ কাউকে ডিস্টার্ব করে না, সবাই যে যার মতো চলে, প্রত্যেকে ব্যক্তি স্বাধীনতা, প্রত্যেকে প্রত্যেকের সম্মান করে। এই যে খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে, রেস্টুরেন্টে এত ভিড় যে রেস্টুরেন্টে জায়গা নাই, মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে বাইরে। রেস্টুরেন্ট খালি হয়, একজন ওঠে তারপর একজন ঢোকে, এরকম ভিড়। এই যে দেখতে পাচ্ছেন একটি পান্ডা মানুষকে আনন্দ দেওয়ার জন্য এরকম একটু ভংচং করে মানুষকে আনন্দ দেয়, আনন্দ দিয়ে মানুষ খুশি হয়ে টাকা দিয়ে যায়।
It's waving at you.
এটা হচ্ছে তার ব্যবসা। এই দেখেন ব্যাটসম্যান, এই যে ব্যাটসম্যান না, ব্যাটসম্যান না সুপারম্যান, এই যে ব্যাটসম্যান দেখা যাচ্ছে, ব্যাটসম্যান না সুপারম্যান। আরো অনেক কিছু আছে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। আমি যাচ্ছি সেই আসল জায়গার দিকে, আপনারা আমার সাথে থাকুন, দেখতে পাবেন।